Hello students, welcome to my YouTube channel. তোমরা আমার পেছনে বোর্ডেতে ছবি দেখেই বুঝতে পারছো আজকে আমার আলোচনার বিষয়টা কি। তোমরা যারা মাধ্যমিকের স্টুডেন্ট, মাধ্যমিক দেবে, তোমাদের barimondol যে চ্যাপ্টারটা রয়েছে সেখানে প্রথমে তো সমুদ্র স্রোত, মগ্নচড়া, শৈবাল প্রাচীর এগুলো পড়ে নিবে, তারপরেই কিন্তু দেখবে জোয়ার ভাটা রয়েছে, তাই তো? আশা করি তোমরা সেটা পড়েছো। এবারে জোয়ার ভাটা পড়তে গেলে বেশিরভাগ স্টুডেন্টদের আমি শুনি অনেকেই বলে বলে যে ম্যাডাম ওই ভরা জোয়ার মরা কটাল বিষয়টা বুঝতে পারছি না, বা ওই যে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ কেন পূর্ণিমা তিথিতে এইরকম হচ্ছে, কেন omabosya tithi তে এইরকম হচ্ছে, এই বিষয়টা অনেকের কাছে, তোমাদের মাধ্যমিকের অনেক স্টুডেন্টের কাছে একটু বিষয়টা গন্ডগোল হয়ে যায়। তো চলো তাহলে আজকে একটু সহজভাবে বুঝে নিই। দেখো আমার এখানে বোর্ডেতে দুটো যে ছবি দেওয়া রয়েছে, আঁকা রয়েছে পরপর, দুটোই কিন্তু ভরা জোয়ারের, ভরা জোয়ারের। আচ্ছা, জোয়ার, এই যে ভরা জোয়ার, এই ভরা জোয়ার কিন্তু মাসে দুবার হয়, একবার অমাবস্যায় হয় আর একবার পূর্ণিমা তিথিতে হয়, ঠিক আছে? এবারে বিষয়টা কি দেখো, এখানে দুটো অবস্থানেরও কিন্তু উল্লেখ করা রয়েছে, প্রতিযোগ অবস্থান আর সংযোগ অবস্থান। তাহলে পূর্ণিমার সময় যখন দেখো পূর্ণিমাতেও চাঁদ সূর্য পৃথিবী এক সরল রেখায় আসছে, অমাবস্যাতেও চাঁদ সূর্য পৃথিবী একই সরল রেখায় আসছে। এইবারে পূর্ণিমাতে কি হচ্ছে, পূর্ণিমা তিথিতে চাঁদ আর সূর্যের মাঝখানে পৃথিবী চলে আসছে। তার মানে বুঝতে পারছো তো, পৃথিবীর দুদিকে কি হচ্ছে, বেশ একটা মানে জোরালো আকর্ষণ জলের ওপর পড়ছে, চাঁদের ওইদিকে আকর্ষণ পড়ছে, সূর্যেরও আকর্ষণ পড়ছে, ঠিক আছে? তো তার ফলে কি হচ্ছে, মানে জলরাশি বেশ ভালো রকম ফুলে ফেঁপে উঠছে। বলা হয় ভরা জোয়ারের সময় নাকি সাত থেকে ন ফুট পর্যন্ত জলস্তর বৃদ্ধি পায়। তো এইরকম অবস্থানটাকে বলা হচ্ছে প্রতিযোগ অবস্থান। সংযোগ অবস্থানে কি হচ্ছে, মানে অমাবস্যায় তখন হচ্ছে কি পৃথিবীর এক সাইডে চাঁদ চলে আসছে, সূর্য চলে আসছে, পৃথিবীর এই দিকে কিন্তু চাঁদ বা সূর্য নেই। তার ফলে কি হচ্ছে, চাঁদের আকর্ষণ প্লাস সূর্যের আকর্ষণ দুটো মানে আরো শক্তিশালী হয়ে জলরাশিটা অনেকটা বেশি ফুলে ফেঁপে উঠছে, কেমন? তবে এই পূর্ণিমার ভরা জোয়ারের থেকে অমাবস্যার ভরা জোয়ারের কিন্তু জলের জলরাশির স্থিতি বা ফুলে ফেঁপে ওঠাটা অনেকটা বেশি, কারণ পৃথিবীর এই একদিকটাতেই চাঁদ প্লাস সূর্যের আকর্ষণ পড়ছে। আর পূর্ণিমাতে কি হচ্ছে, যখন প্রতিযোগ অবস্থান তখন হচ্ছে কি একদিকে চাঁদ একদিকে সূর্য, মানে একটা ব্যালেন্সড মহাকর্ষ আকর্ষণ পড়ছে, তার ফলেও কিন্তু জলরাশি ফুলে ফেপে উঠছে, ঠিক আছে। আচ্ছা, তো এই যে ভরা জোয়ার, এই ভরা জোয়ারকে ইংরেজিতে বলা হয় spring tide. আচ্ছা, spring tide কেন বলে? আমরা তো জানি যে স্প্রিং মানে হলো বসন্ত, আবার বলা হচ্ছে যে বসন্তকালেও হচ্ছে না, তাহলে হঠাৎ করে স্প্রিং কেন? আসলে এই যে বসন্ত কথাটা বলা হচ্ছে, বসন্ত কথাটার মানে হলো যে জলস্তর বা সমুদ্র খুব উত্তাল হয়ে ওঠে বা জল খুব লাফিয়ে ওপর দিকে ওঠে বা ফুলে ফেপে ওঠে, সেইটা বোঝাতে বোঝাতেই বসন্ত কথাটা ব্যবহার করা হয়েছে। তাহলে এবারে দেখে নেওয়া যাক মরা কোটাল কিভাবে হয়। দেখো, এই যে জোয়ার ভাটা যদি আমরা দেখি, ভাটার কথা ছেড়েই দিলাম, জোয়ারকে আমরা কিন্তু এক প্রাবল্যের ভিত্তিতে শ্রেণী বিভাগ করতে পারি, ভরা কোটাল মরা কোটাল। আবার তিথি অনুযায়ী আমরা শ্রেণী বিভাগ করতে পারি, ঠিক আছে, omabosya tithi আর purnima tithi। বেশ, তাহলে এবারে মরা কোটাল কিভাবে হয় চলো দেখে নেওয়া যাক। চলো তাহলে এবারে দেখে নেওয়া যাক যে মরা কোটাল কিভাবে হয়। মরা কোটাল হয় কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। আচ্ছা, এই পক্ষ, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ কি? পক্ষ মানে কি? এক পক্ষ মানে কি পনেরো দিন, তার মানে অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত আসার যে সময়কালটা পনেরো দিন। পূর্ণিমা যেদিন আমরা ফুল মুন আকাশে দেখতে পেলাম, ঠিক তার পরদিন থেকে যেদিন একদম চাঁদ মানে অন্ধকার, আকাশে চাঁদ দেখা যাবে না, অমাবস্যা, এই যে টাইম পিরিয়ড বা এই যে ব্যবধান সময়, পনেরো দিনের যে ব্যবধান পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত চাঁদ আকাশে, তারপরে আস্তে আস্তে আমরা দেখতে পাই না, এইটাকে বলা হয় কৃষ্ণপক্ষ। আবার ফের পনেরো দিন পর যেদিন অমাবস্যা হলো, তারপরে আস্তে আস্তে যেদিন ফুলমুন আমরা দেখতে পাবো পনেরো দিনের দিন, এই সময়টাকে বলা হয় শুক্লপক্ষ। তো এই কৃষ্ণপক্ষ শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, মানে ঠিক সাত দিন পর, কৃষ্ণপক্ষ শুরু হওয়ার সাত দিন পর, ওদিকে শুক্লপক্ষ শুরু হওয়ার সাত দিন পর, মানে আট দিনের দিন মাথায় আমরা মরা কোটাল দেখতে পাই বা মরা জোয়ার ঘটনাটা দেখতে পাই। কি হয় এক্ষেত্রে? সূর্য চাঁদ পৃথিবী আর সরল রেখায় থাকে না, তখন পৃথিবী চলে আসে, মানে সূর্য পৃথিবী আর চাঁদ এরকম সমকোণে অবস্থান করে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, চাঁদ আর সূর্যের কিন্তু একটা বিপরীতমুখী বল কাজ করে, মানে মহাকর্ষের বিপরীতমুখী বল কাজ করে। সেক্ষেত্রে জোয়ারের প্রাবল্য বা জলস্থিতি অতটা হয় না, ফুলে ফেপে জল ওঠে না। এই পরিস্থিতিটাকে বলা হচ্ছে মরা জোয়ার।
ঠিক আছে, সাধারণত এই সাত দিন পর পর এই ঘটনাটা আমরা দেখতে পাই এবং মাসে দুবার ভরা জোয়ার যেমন মাসে দুবার হয়, মরা কোটালও তেমনি মাসে দুবার হয়। কেমন? এইবারে একটু দেখে নেওয়া যাক perigy বা apogy বলতে কি বোঝায়। তার আগে বলি যে এই যে মরা কোটাল, এটাকে ইংরেজিতে বলা হয় neap tide, N E A P, neap. এই নিপের মানে কি? নয়েস ইকুইভ্যালেন্ট অ্যাঙ্গেল পজিশন, সেই জন্য এটাকে বলা হচ্ছে নিপ, Neap Tide বা মরা কোটাল। হ্যাঁ, এবারে তাহলে চলো দেখে নেওয়া যাক perigy আর apogy বলতে কি বোঝায়। পেরিজির অর্থ হলো যে যখন চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব কম হবে, অর্থাৎ চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব হয় থ্রি পয়েন্ট ফাইভ সিক্স লক্ষ কিমি। আর apogy হলো যখন চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরত্ব বেশি হবে। কতটা হয়? চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরত্ব হয় four point zero seven kilometre. আমরা ওই যে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখি না যে আজকে সুপারমুন দেখা যাবে, আজকে নাকি আকাশে সব থেকে বড় চাঁদ দেখা যাবে, সেটা কখন হয় বলো তো? সেটা না এই পেরিজির সময় হয়। আর যখন এই perigy আর apogy এক হয়ে যায় তখন তাকে বলা হয় প্রক্সিজিয়ান। এই প্রক্সিজিয়ান পরিস্থিতিতে অবস্থানে কি হয়? সাংঘাতিক ভরা জোয়ার হয়, মানে সমুদ্রের জল ওই আট ন ফিট নয়, আরো বেশি উপরে ওঠে, মানে আরো বেশি জলস্ফীতি হয়। সেই অবস্থানটাকে বলা হচ্ছে প্রক্সিজিয়ান। আশা করি তোমরা জোয়ারের বিশেষ করে এই যে ভরা কটাল মরা কটাল এই বিষয়টা বুঝতে পেরেছো। কারোর যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। অল the best সবাইকে।